রেস্টুরেন্ট দিনের বেলা বন্ধ রাখার ব্যবস্থা করেন দয়া করে। আদেশ না অনুরোধ? অনুরোধ করতে করতেই তো 54 বছর চলে গেল। এবার সময় এসেছে, আদেশের জায়গাগুলোতে আমরা যেতে চাই। আমরা আর কাউকে অনুরোধ করব না, বরং আইন পাশ করে করে সকল অন্যায় বিষয়কে আমরা আইন পাশ করে নিষিদ্ধ করে দিব। এই দেশে কাদিয়ানিরা সহ অমুসলিমরা, অমুসলিম যারা আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা সবাই নিরাপদে বসবাস করবে। নিরাপদে বসবাস করার জন্য তাদেরকে যত নিরাপত্তা দেওয়া দরকার, মুসলমানরা সেই নিরাপত্তা দিবে। কারণ আমরা বিধর্মীদেরকে হামলা করা, অমুসলিমদের উপাসনালয়ে হামলা করা, বাড়িঘর পুড়িয়ে দেওয়ার নীতিতে আমরা বিশ্বাসী নই। ইসলাম এটা আমাদেরকে শেখায় না। আমি জানি না আপনাদের এলাকায় অমুসলিমরা আছে কিনা। হ্যাঁ, আছে। তাহলে তো আমি তাদেরকে বলবো, অমুসলিম ভাই বোনেরা শোনেন, যদি আপনারা মাহফিলে এসে থাকেন, আপনারা ভুল বুঝবেন না। মায়ের কোলে শিশু যেমন নিরাপদ, ইসলামী রাষ্ট্রে মুসলমানদের কাছে অমুসলিমরাও তেমন নিরাপদ। এই দেশে আপনাদেরকে নিয়ে 54 বছর ধরে অনেকে রাজনীতির নামে অপরাজনীতি করে আপনাদেরকে তারা বলি দিয়েছে। কিন্তু যদি এই দেশে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আলেম উলামারা পান, যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব কোরআনওয়ালারা পায়, আপনাদের বাড়ি ঘর, উপাসনালয় সহ আপনাদের সবকিছু নিরাপত্তার দায়িত্ব মুসলমানরা গ্রহণ করবে। কারণ আমরা অমুসলিমদেরকে সবার আগে মানুষ মনে করি। সবার আগে কি মনে করি? মানুষ মনে করি। তিনি এই দেশের নাগরিক, আপনি এই দেশের নাগরিক হিসাবে যত নাগরিক সুবিধা সাংবিধানিকভাবে আপনার পাওয়ার কথা, সব নাগরিক অধিকার আপনাকে দেওয়া হবে। আপনার কোনো অধিকার খর্ব করা হবে না। ইসলাম, কোরআন আমাদেরকে এটা শিক্ষা দেয় না, বরং কোরআন আমাদেরকে শিক্ষা দিয়েছে, কোনো অমুসলিমের দেবতাকে গালি দিও না, তাদের উপাসনালয়ে হামলা চালায়ও না, তাদের অধিকার হরণ করো না, তাদের উপর জুলুম করো না, বরং তাদের সাথে মানবিক আচরণ করো, তাদের সাথে অসুন্দর আচরণ করো না। পাশের দেশ থেকে মাঝে মাঝে বলা হয় যে বাংলাদেশে নাকি মৌলবাদ কায়েম হয়ে গেছে, এই দেশে নাকি অমুসলিমরা নিরাপদ না।